তো hey guys, good morning, welcome back to my channel new life zone. আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। সকলকে শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় দশটা পঞ্চান্ন বাজে। আজকে সকাল থেকে আমার কিচ্ছু খাওয়া হয়নি, শুধু যে কটা ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম সে কটা ড্রাই ফ্রুটসই খেয়েছি, আর খাওয়া হয়নি। ভাত হয়ে গেছে, এখন ভাত খাবো। কালকে যে ভিডিওগুলো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে কি হয় না হয়, আজকে হয়তো শেষ সোমবার মা জল ঢালতে যাবে, সেই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমি তো এই সোমবারও করতে পারছি না, সামনের বছর ছাড়া আর হয়তো আমার করা হবে না, দেখা যাক। তো চলুন এখন ভাত টাত খেয়ে নিই। আর অমিত যাবে অফিসে, ওকে করে দিয়েছি ছাতুর শরবত করে দিয়েছি, ছাতুর শরবত খেয়ে যাবে। শেষ সোমবারটা কারা কারা করছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওগুলো আর যেভাবে আমি করছি আপনাদের জন্য, বিশ্বাস করুন ভিডিও করতে সত্যি ভালো লাগে। যারা এই ইউটিউবের এতে আছে তারা সবাই মোটামুটি ভিডিও সবাই জানেন যে একবার যদি ইনভলভ এর মধ্যে হয়ে যাচ্ছে সত্যি সেটা এটা একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা হয়ে যায়। সুতরাং সব কিছু মনে হয় যেন আপনাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য আপনাদের জন্য কিন্তু খেটে খুটে আমি যতটুকুনি এখন পারছি আপনাদের জন্য ভিডিও আমি তৈরি করছি। আপনারা কিন্তু সেই রকমভাবে আমার ভিডিওতে এখনও বন্ধুরা ভিউজ আসছে না, লাইকও আসছে না। তো আপনাদের কি কীরকম পছন্দ বলুন, আমি কমেন্ট না করলে তো আমি বুঝতে পারছি না। যাই হোক, তবুও ভিডিও করবো আমি, সেই আশাতে একদিন বুক বেঁধে আছি যে আমারও হয়তো কোনো একদিন আমি আমারও হয়তো ইউটিউবটা ঠিকঠাক চলবে। তো সে আশা আশায় হচ্ছে মানুষের আশার আলো, সেটা সবাই জানি, আমরা সকলেই জানি। তো সেই আশা এখন আমি ছাড়িনি, সেই আশাতে এখন আমি অটল রয়েছি যে না, একদিন আমারও ইউটিউবটা কোনো দিন ঠিকঠাকভাবে হবে, চলবে। তো যাই হোক, তো সেই জন্য আমি করে যাচ্ছি। আগামীতে যে আরও যে দিনগুলো আমার আছে সেগুলো তো আপনাদের সাথে আমি সব শেয়ার করবো। আর আজকে আমার শরীরটা একটু ভালো লাগছে না, খুব গরম লাগছে, আর মাজায় খুব ব্যথা হয়েছে, পায়ের তলাতেও ব্যথা হয়েছে প্রচণ্ড, একটু হাঁটতে পারছি না, হাঁটতেও কষ্ট হচ্ছে, মাজাতেও ব্যথা, বসতে পারছি না। এখন তো সবে সাত মাস চলছে। আর পরশু দিন আপনাদের জন্য একটা আমার বিশেষ দিন আছে, আর সেটা পরবর্তীতে আপনাদের সাথে সেটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দেবো। অবশ্যই কিন্তু দেখতে থাকবেন আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো চলুন টাটা, আসছি আবার পরবর্তীতে দেখা হচ্ছে যে আজকে কী করি। বন্ধুরা এখন আমার স্নান দান হয়ে গেছে, ওদিকে মাও মাও রেডি হয়ে গেছে, স্নান টান করে রেডি একদম, পুরো পুজোর জোগাড় করে ফেলেছে। এবার জল ঢালতে যাবে মা, আমিও মায়ের সঙ্গে যাব। আর আমি কিছু জামা কাপড় ছিল কেচেছি, সেগুলো মেলে নিই, মেলে নেওয়ার পর রেডি হবো, রেডি হয়ে যাবো জল ঢালতে ঠাকুরের মাথায়। তো এই যেখানে দেখতে পাচ্ছ আমি কিছু কিছু জামা কাপড়গুলো কেচেছিলাম আমার আর অমিতের, তো সেগুলো কেচে মেলে দিয়েছি একদম। এবার গিয়ে রেডি হবো, রেডি হয়ে যাব ঠাকুরের মাথায় জল ঢালতে।
বেশি কিছু ভারী ভারী তো জিনিস কাচতে পারি না এখন, এইটুকুনি যেটুকুনি কাচি এইটুকুনিতেই কষ্ট হয় কাচতে গিয়ে আমার। যেটুকুনি পারি মোটামুটি, যেগুলো তাও ছোটোখাটো সেগুলো আমি কেচে দিই, কেচে দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করি কি করে আমার আমারগুলো আমি কেচেই নিই, তো তাও কষ্ট হয়, তবুও ছোটো ছোটো জিনিসগুলো আমি কেচে নিই, ফেলে রেখে নিই।
তারপর রেডি হয়ে জামা কাপড় পরে নিয়েছিলাম আমি। আর এদিকে দেখুন মায়ের ঝুড়িতে সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, যা যা পুজোর জন্য লাগবে, পান, ফুল টুল, ফল, ধূপ, চন্দন, গঙ্গাজল, দুধ সমস্তটাই মা নিয়ে নিয়েছে, কেন রেডি হয়ে নিয়েছে। এবার বেরোনোর পালা। আমি ভেবেছিলাম যে শেষ সোমবারের দিন আমি শাড়ি পরবো, কিন্তু শাড়িটা আর পরা হলো না, মনটা একটুখানি খারাপও লাগছিলো। ভেবেছিলাম শেষ সোমবারে মা যখন যাবে তখন পরবো, কিন্তু এতটাই দেরি হয়ে গেছিলো, দুপুর প্রায় আড়াইটে বেজে গেছিলো। আর আমার সত্যি বলতে আমার খিদেও পেয়ে গেছিলো। এখন একটু দুপুর হয়ে গেলে, একটু মানে দুপুর বলতে একটু বেলা হয়ে গেলে খিদে পেলে আমি আর থাকতে পারি না, শরীরের মধ্যে সত্যি খুব কষ্ট হয়, মনে হয় যেন আর চলতে পারছি না। তো যাই হোক, আড়াইটে যেহেতু বেজে গেছিলো, দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর শাড়িটা পরিনি। আর শাড়ি পরা মানে আমাদের মেয়েদের তার সঙ্গে লিপস্টিক, কানের দুল, কাজল, লাইনার না লাগালে একটুখানি, এগুলো না লাগালে তো হয় না। তো সেই জন্য আমি বললাম থাক, এগুলো করতে গেলে তো আবার দেরি হয়ে যাবে, ওদিকে মাও সকাল থেকে না খেয়ে আছে শাশুড়ি মা, তো সেই জন্য দরকার নেই, থাক তাড়াতাড়ি চলে যায়, যদি ঠাকুরমশাই থাকবেন অনেকটা বেলা হয়ে যাবে, সেইটা ভাবছিলাম, ভাবতে ভাবতে যাচ্ছিলাম যে আবার ভাবছিলাম যে না ঠাকুরমশাই তো থাকতে পারেন। তো আমার মনের কথাটা একদম ঠিক হয়েছে, আমি সন্দেশ কিনে নিয়ে যাচ্ছি। আর ওই যে দেখুন, দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে আর মাও গিয়ে দাঁড়িয়ে পড়েছে। একজন দুজন শিব ঠাকুরের মাথায় জল ঢালছিল। আর ততক্ষণে যা আপনাদের যে আগের দিন আমি ভিডিওগুলো ব্লগে ভিডিওতে শেয়ার করেছিলাম যে ভোলে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, তো সেগুলো তো কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন তো প্রায় তাদের মোটামুটি ফিরে আসার সময় হয়ে গেছে, তো তাই তো তারা হেঁটে হেঁটে ক্লান্ত, তাই যাওয়ার সময় তারা গাড়ি করে যায়, আর পারে না, আর পারে বলুন, সেই নবদ্বীপ থেকে শিবনিবাস পর্যন্ত কি হেঁটে যাওয়া চারটিখানি মুখের কথা নয় নাকি? তো তাই তারা যাওয়ার সময় বাসে হোক বা যারা যেমন গাড়ি ভাড়া করে সে গাড়ি ভাড়া করেই বাড়ি যায়। আর দেখুন এদিকে ঠাকুরমশাই ছিল, মায়ের মনের আশা পূর্ণ হয়েছে যে ঠাকুরমশাই ছিল, অঞ্জলিও দিতে পারবো। আমি ভাবছিলাম যে হয়তো ঠাকুরমশাই থাকতেও পারেন, কিন্তু সেই আমার ভাবাটাই একদম ঠিকঠাক হয়েছে যে ঠাকুরমশাই ছিলেন, তো খুব ভালো হয়েছে। আমার তো সত্যি বলতে এই বছরটা একদমই পুরোপুরি মিস গেল। আর কি নিয়ম, কত কিছু নিয়ম আছে না বলুন। যাক, এই নিয়মের কথা নয় কোনো একদিন আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। আজকের ভিডিওটা খুবই ছোট্ট, শুধুমাত্র সারাদিনে আমি যা যা কী করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে নিরামিষের দিন আমি খেয়েছি ভাত, ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে আলু ডাঁটার তরকারি, আর মায়ের জন্য।